আজকে আমরা ভেক্টর যোগের একটি রুলস দেখব, যেটি হচ্ছে ত্রিভুজ বিধি। আসো এই বিধিতে যাওয়ার আগে আমরা একটু প্র্যাকটিক্যাল লাইফের একটু উদাহরণ দিই। ধরো তুমি রয়েছো এই এ বিন্দুতে, এটি হচ্ছে মিরপুর 11। তুমি যেতে চাচ্ছ আজিমপুরে। এই ক্ষেত্রে তোমার দুইটা রাস্তা হতে পারে। প্রথমে তুমি যদি চাও যে একটু তুমি ঘুরে যাবে, তাহলে তুমি মিরপুর 11 থেকে প্রথমে যাবে মিরপুর 1-এ, যেটি হচ্ছে এ থেকে বি এর দিকে। এরপর তুমি 1 থেকে ডিরেক্ট আজিমপুরের গাড়িতে যেতে পারো। এই ক্ষেত্রে যদি আমি মিরপুর 11 থেকে 1 নম্বরের গাড়ির দিকে যাওয়ার চিন্তা করতে পারি, সেটা হচ্ছে এবি, এবি থেকে এটা হচ্ছে আমার you vector. এরপর আমি বি থেকে সিতে যাচ্ছি, মানে মিরপুর 1 থেকে আমি যাচ্ছি হচ্ছে আজিমপুরে আমার ডেস্টিনেশনে। সেই ক্ষেত্রে এই ভেক্টরটা যদি হয় আমার ভি ভেক্টর, তাহলে আর এবার যদি তুমি যেতে চাও একেবারে সরাসরি যে মিরপুর 11 থেকে তুমি ডিরেক্ট আজিমপুরে যাবে, তাহলে তুমি 36-এ যে কোনো একটি বাসে উঠে ডিরেক্ট চলে যেতে পারবে। এই ক্ষেত্রে তুমি ডিরেক্ট চলে যেতে পারছো এ থেকে সি এর দিকে। আর এখান থেকে তুমি কি একটু ঘুরে যাচ্ছিলে, এ থেকে বিতে যাচ্ছিলে, বি থেকে সিতে যাচ্ছিলে, অর্থাৎ ভেঙে ভেঙে। দেখো তো, এই যে তুমি এ থেকে বিতে গিয়েছিলে, বি থেকে সিতে, তোমার আলটিমেট ডেস্টিনেশন কি এ থেকে সি পর্যন্তই তো ছিল, তাই তো? তাহলে এই তোমার you plus V, যে তোমার এবি প্লাস বিসি, এইটা সমান সমান কি তোমার এসি হয়ে যাচ্ছে না? এই ক্ষেত্রে দেখো এই যে তিনটা ভেক্টর, এই এসিটা রয়েছে, এসিটাকে আমি কি বলতে পারি? এই যে দুইটা ভেক্টর রয়েছে তার সমষ্টি। এবার আসো দিকের কথা আমি একটু চিন্তা করি। ত্রিভুজ বিধিটা হচ্ছে এরকম যে এখানে আমরা তিনটা ভেক্টর দেখতে পাচ্ছি, তিনটা ভেক্টর মিলে হচ্ছে একটি ত্রিভুজ উৎপন্ন করেছে, যার কারণে এই যোগ পদ্ধতিকে ত্রিভুজ বিধি বলা হয়। এবার আসো আমরা দিকের ক্ষেত্রে যাই। প্রথমে তুমি এ থেকে বিতে গিয়েছো, বি থেকে সিতে গিয়েছো। এবার দেখো তোমার যাওয়ার ক্রমটি ছিল কি এ থেকে বি এর দিকে, বি থেকে সি এর দিকে, অর্থাৎ এই প্রথম যে ভেক্টরটির প্রান্ত বিন্দু ছিল তোমার বি, সেটি পরের ভেক্টর বিসি এর ক্ষেত্রে তার আদি বিন্দু হয়ে গিয়েছে। তাহলে এই ক্রমে যদি আমি যেতে চাই তাহলে কি আমার সি হবে হচ্ছে পরবর্তী ভেক্টরের জন্য আদি বিন্দু, কিন্তু দেখো এই ক্ষেত্রে সেটা কিন্তু এসি ভেক্টরের শেষ বিন্দু বা প্রান্ত বিন্দু হয়েছে। এটাই হচ্ছে তোমার ভেক্টরের ত্রিভুজ বিধি। কোনো ভেক্টরের প্রান্ত বিন্দু থেকে অপর একটি ভেক্টর আমি ভি আঁকলাম, সেটি হচ্ছে এটা আমার ভি। এই ক্ষেত্রে আমার সূত্রটি হচ্ছে ত্রিভুজ বিধি অনুযায়ী এ থেকে বি এর দিকে আমি যাচ্ছি, বি থেকে আমি সি এর দিকে যাচ্ছি, এবং আমার যে যোগফলটি আসছে সেটি যাচ্ছে হচ্ছে এ থেকে সি এর দিকে, এ থেকে সি এর দিকে। অর্থাৎ এটি যদি একটি ত্রিভুজ হয়, ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলতে পারি যে দুইটি বাহু যদি পরস্পর একই ক্রমে যায়, তাদের তৃতীয় যে বাহুটি রয়েছে সেটি তাদের বিপরীত ক্রম দিয়ে যাবে। এটি হচ্ছে মূলত ভেক্টর যোগের ত্রিভুজ বিধি।